হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে কোনো ভিডিও করতে পারিনি। তো মা চিকেন রান্না হয়েছিল বাড়িতে, তো আমি সেটাই নিয়ে এসেছি। আর এই যে এখানে পেঁয়াজ শসা কাটা আছে, আর এই দেখো চিকেন নিয়েছি, আর হচ্ছে ভাত নিয়েছি কটা। রুটিও ছিল, তো আমি রুটিটা খাবো না, রুটিটা আমার ভালো লাগছে না, তো আমি এটা দিয়ে খেয়ে নেব। তো চলো, তোমরা খাবে চলে এসো। আরও কাকা ছিল, আর একটা দাদা ভাই ছিল, কাকার ছেলে ছিল, ওরা খেয়ে চলে গেছে। আর অমিতও খেয়েছে, আমি শুধু বাকি আছি। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, লাইট কেটে গেছে আবার। একদিন থাকে তো 15 দিন থাকে না। ভীষণ অসুবিধা হয় লাইট না থাকলে, কতটা অসুবিধা হয় তোমরা তো জানো। আজকে একটা ভিডিওতে দেখছিলাম, একটা দিদিভাই বলছিল অন্ধকার, লাইট নেই, সত্যি ভীষণ অসুবিধা হয়। 2-3 দিন পরে আজকে এসেছিল দুপুরবেলা, আসার পরে বিকালবেলা চলে গেছিলো, একটু আগে এসছে, আবার কেটে গেছে। একটু আগে ফোন করেছিল লাইটওয়ালার কাছে, বললো কি আসতে পারবো না এখন, মানে সারতে আসতে পারবে না। সবাই তো উপরে ঘুমায়, আর আমি আর ছাদে শুতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। তারপরে রুই এসে চিল্লি করে, হয় না।
ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসতে পারে, যেহেতু কাকারা খেয়ে গেছে, তোরা গল্প টল্প করছে। আমি শসা কেটেছি, শসার কিন্তু খোসা ছাড়াইনি, কারণ আমি খোসা ছাড়াই না, ছাড়াই লোকজন যদি খাই, কিন্তু আমি যখন খাই তখন আমি খোসাটা ছাড়াই না, ভালো লাগে না। আর মাংসর আলুটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
अपने हिसाब से जानते हो कि हाँ कितना पूंजी अपन अपने हिसाब से जौन चार 600 हुई तो अपने हिसाब से नहीं हमें नहीं भाई हमें तो नहीं तो जौन कह देते हैं कि नहीं कह देते अपने हिसाब से
जवाब कौन से
5-7।
ना।
अरे इसे ताने कहना चला जाए। अरे जाने बुढ़ौला चला जाए यार, पैसा तो ज्यादा पैसा।
ज्यादा।
हाँ यार, लेकिन जाने वहाँ कुछ हम लोचा ये कही है कि जो ये जितना दिन का है अब सब सिकंदर आदमी पैसा के बात है।
सुनो तो हम बात किया नहीं भाई, ईटा ईटा का बात होता है।
हाँ।
तो कहे हिसाब से 1311 रुपया
तो 4000 हमारे का दिवा है पैसा ये तो हमारे मिलवा यहाँ
খাওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটা ভিডিওর সাথে। তো আজকের মতো রাখছি। যদি নতুন বন্ধুরা এসে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকেও ঘন্টাটা অল করতে ভুলো না। খাওয়া হয়ে গেছে, ব্যাস। তো শুভরাত্রি।